একজন জুম্মা মসজিদের ইমাম সকল মুসলমানদেরকে নামাজ পড়ানো তাদের দায়িত্ব, কোন ব্যক্তির ভোট চালা তার দায়িত্ব না।
আমি জামাত ইসলাম ভাইদেরকে বলবো, আল্লাহর আইন আর সৎলোকের শাসনের কথা বলেন, গুজব অপপ্রচার থেকে বন্ধ থাকেন।
হুজুর কোরআনে রাজনীতি নাই? আমি তাকে জিজ্ঞেস করি, ভাইরে কোরআনে যদি রাজনীতি না থাকে তুমি মুসলমান না? কা হুজুর মুসলমান। তাহলে তুমি রাজনীতি কেন করো? কোরআনে যা নাই তা তো একটা মুসলমান করতে পারে না, রাজনীতি কেন করো? আজকাল তো আরো বড় বড় অভিযোগ কি জানেন? হুজুর মাহফিলে আপনারা রাজনীতি করেন। আচ্ছা, রাজনীতি করা যাবে না, অপরাধ। তাহলে তুমি রাজনীতিবিদ, মাহফিলের প্রধান অতিথি কেমনে হও? কথা ঠিক না বেঠিক? মসজিদের ইমাম সাহেবের বিরুদ্ধে সবচাইতে বড় অভিযোগ হচ্ছে একটু টেরবেটের হলে কেউ রাজনীতি করে। রাজনীতি অপরাধ। যদি রাজনীতি অপরাধ হয়, ভালো করে বুঝবার চেষ্টা করেন, তাহলে মসজিদের সভাপতি হয়ে তুমি কেমনে রাজনীতি করো? বলে হুজুর ঠিক আছে, আপনারাও করেন রাজনীতি, আমরাও করি, কেউ কারো বিরুদ্ধে যাব না, করেন। আমি বলি না, তুমি যে রাজনীতি করো আমি সেই রাজনীতি সমর্থন করি না বলে এই রাজনীতি করবার অনুমতি তোমাকে আমি দিতে পারি না। বলে হুজুর তাহলে কি আমরা রাষ্ট্র চালাবো না? আমরা কি ক্ষমতায় যাব না? আমরা এমপি মন্ত্রী হব না? আমি বলি ভাই তুমি এমপি হও, মন্ত্রী হও, ক্ষমতায় যাও, পাঁচ বছরের জন্য না পঞ্চাশ বছরের জন্য যাও। যদি ইসলাম মেনে রাজনীতি করো পাঁচ বছর নয় পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে পারবে। কথা ঠিক না বেঠিক? আমি পরিষ্কার বলি, ইসলাম মেনে যদি রাজনীতি করো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবী শাসন করতে পারবে। আর যদি পশ্চিমা ফর্মুলায় রাজনীতি করো, আপনাদের কুমিল্লার কথাই তো নানা জায়গায় আমি বলি, এই কোকা কোলা ইন্ডাস্ট্রি কোথায়? কুমিল্লা আলেখারচর, জানেন না আপনারা? আপনারা বানান, আপনারাই খান, লভ্যাংশ চলে যায় ইসরায়েলে। কেন জানেন? এই ফর্মুলা আসে ইসরায়েল থেকে, এই মূল কোম্পানি ইসরায়েলে। ইসরায়েলের ফর্মুলা অনুযায়ী ব্যবসা করলে ইসরায়েলকে ইসরায়েলকে লভ্যাংশ দেওয়া লাগে। এ বাংলাদেশের যুবক, এ বাংলাদেশের মুসলমান, তুমি যে পশ্চিমা তন্ত্র মন্ত্র দিয়ে রাজনীতি করতেছো, কেউ ডেমোক্রেসির কথা বলতেছো, কেউ সেকুলারিজমের কথা বলতেছো, কেউ সোশ্যালিজমের কথা বলতেছো, কেউ ন্যাশনালিজমের কথা বলতেছো, তুমি তো একবারও ভেবে দেখো না। তুমি মনে করো তন্ত্র মন্ত্র যাই হোক না কেন আমাকে ক্ষমতায় থাকতে পারলেই হবে। তোমাকে মনে রাখবার দরকার আছে, তুমি তন্ত্র মন্ত্র মেনে যদি ক্ষমতায় যাও তাদের গোলামি করা ছাড়া রাষ্ট্র চালাতে পারবে না।
কেননা তুমি তাদের ফর্মুলাই মানতেছো। আর কোরআন সুন্নাহ মেনে যদি রাষ্ট্র চালাতে পারো, তাদের কাছে ধর্ণা দিতে হবে না, তাদের সামনে নতজানু হওয়া লাগবে না, তারাই তোমার সামনে নতজানু হয়ে থাকবে। এগুলো ব্যথার জায়গা থেকে বলতেছি ভাই। এ এখানে অনেক যুবক আছে, আমার যুবকরা বলবে হুজুর কোরআন হাদিস দিয়ে কি রাষ্ট্র চলে? আমি বলি এক বছর না হাজার বছর চলে। হুজুর এটা কেমনে? আমি প্রায় যুবকদের বলি, দেখো ব্যথার জায়গা থেকে বলি যুবকদের, তোমার পকেটে মিস্টার অ্যান্ড্রয়েড আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে না নাই? অ্যান্ড্রয়েড ফোনটা হাতে নিয়ে মিস্টার গুগলকে জিজ্ঞেস করো, এরে মিস্টার গুগল আমাকে বলো দেখি মুসলমানরা এই পৃথিবী কতদিন শাসন করেছে? তো মিস্টার গুগল বলে দেবে ইউরোপ, স্পেন, ইউরোপের স্পেন মুসলমান তোমাদের পূর্বপুরুষেরা কম পক্ষে seven hundred eighty two years, সাতশো বিরাশি বছর শাসন করেছে। আমাদের প্রতিবেশী রাষ্ট্রে একটা কসাই আছে, আছে না নাই? আপনাদের কষ্ট হইতেছে? অবাক করা একটা ঘটনা, কসাইরে নাকি বাংলাদেশ দিয়ে দিছে। আমি গত পরশু দিনের ঘটনাই তো মনে হয়, সকালবেলায় হঠাৎ ঘুম থেকে উঠে এই মিডিয়ায় দেখতেছি যে এক মাতাল আরেক মাতালরে বাংলাদেশ দিয়ে দিছে। আমি দীর্ঘ সময় হাসছি বসে বসে, আরে দেশ কার আর দিয়ে দেয় কে কারে? দেশটা স্বাধীন, আমাদের দেশ, আর ওরা একজন আরেকজনকে তার দেশ দিয়ে দেয়। একটু পরে দেখি না, দেশ দেয় নাই, ভিন্ন রকমের একটা কথা বলছে, সেটা কোনো একটা বিষয়ে মন্তব্য করবার দায়িত্ব তাকে দিয়েছে কসাই মোদিকে। আমি তখনও হেসেছি, আমি এই জন্যেই হেসেছি, আরে এই দেশটা তো এমনি আমরা পেয়েছি এমন না, যুদ্ধের মাধ্যমে যে জাতি স্বাধীনতা অর্জন করেছে সে জাতির স্বাধীনতা কেড়ে নেবে এমন স্পর্ধা অন্য কোনো জাতির কোনোদিন হবে না। এই জন্যই তো মিস্টার ট্রাম্প যখন তাকে বলছে যে আমি এই বিষয়টা আপনাকে লিভ করলাম, ছেড়ে দিলাম, এই কসাই কিন্তু বাংলাদেশ নিয়ে কোনো কথা বলে নাই। যদি দিয়েও দেয়, দিয়েও যদি দেয়, সেটা পাগলের প্রলাপ হবে। যদি দিয়েও দেয় সেটা মাতালের মাতলামি হবে। যদি দিয়েও দেয় সেটা অন্যায় জুলুম হবে, যা কখনো বাংলাদেশের মানুষ মেনে নেবে না।
বলে হুজুর এত সহজেই ছেড়ে দেবেন? আরে শোনো না, কসাই মোদিকে জিজ্ঞেস করো মুসলমানরা ভারত কতদিন শাসন করেছে। তোমাদের পাঠ্য বই পুস্তকে আসে, এটা নিঃসন্দেহে তোমরা পড়াশোনা করেছো। ইংরেজ আসার আগে ফোর হান্ড্রেড ইয়ার্স, চার শত বৎসর শুধুমাত্র মোগলরা এই ভারত শাসন করেছে। দুইশো বছর আমরা ইংরেজদের গোলাম ছিলাম। কই কেউ করুণা করে আমাদেরকে মুক্ত করেছে? না। এই দুইশো বছরে ভারত স্বাধীন করবার জন্যে সবচাইতে বেশি রক্ত দিয়েছে মুসলমান, আর আলেমরা দিয়েছে নেতৃত্ব। বিশ হাজার আলেমকে ফাঁসি দেওয়া হয়েছে। বলবেন হুজুর এই কথা তো আপনাদের চাপা, এগুলো কি বাস্তবতা আছে? এই জায়গায় দুঃখ লাগে মুসলমান যুবকদের জন্যে, তোমরা তোমাদের ইতিহাস জানো না। দিল্লির নরেন্দ্র মোদীর অফিস থেকে দিল্লি গেট বেশি দূরে না, যাও ভিসা করে দেখে আসো। নরেন্দ্র মোদীর অফিসের সামনে দিল্লি গেট আছে, যে দিল্লি গেটে ছোট ছোট করে প্রায় তিরানব্বই হাজার প্লাস শহীদদের নাম আছে, যারা ভারতকে স্বাধীন করবার জন্য শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে, তাদের নাম লেখা আছে ছোট্ট ছোট্ট করে, প্রায় তিরানব্বই হাজার। সে নামগুলো পড়ো, দুইটা তিনটা চারটা নাম পড়বা মুসলমানের, এরপরে একটা নাম আসবে অমুসলিমদের। এই দিল্লি গেট কিন্তু আমরা বানাই নাই, এখানে নামগুলো আমরা লিখি নাই। যদি ইনসাফের সঙ্গে দিল্লি গেটে শহীদদের নাম লেখা হতো, একটা দুইটা নয়, নিরানব্বইটার পরে একশো নম্বর একটা অমুসলিমদের নাম আসতো। আপনারা কুমিল্লার মানুষ ভালো জানবেন, আমরা যখন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করি তো হিন্দুত্ববাদীরা জমিদারি করে, ইংরেজদের গোলামি করে, ইংরেজদের গোলামি করে, জমিদারি করে, আর আমাদের কাছ থেকে খাজনা নিয়ে ইংরেজদেরকে সহযোগিতা করেছে। কথা ঠিক না বেঠিক? এবং এই সহযোগিতা মুরব্বীরা ভালো বলতে পারবে। আমার এলাকায় একটা জমিদার ছিল, বিশাল মঠ আছে, কতটা জুলুম করেছে মুসলমানদের উপরে। ওই হিন্দু জমিদারদের বাড়ির ভেতরে মুসলমান জোতা পায়ে প্রবেশ করতে পারতো না। এই ইয়ং জেনজির তোমরা যারা আছো মুরব্বীদের জিজ্ঞেস করে দেখো, হিন্দু জমিদারদের বাড়ির সামনে দিয়া ছাতা মাথায় দিয়ে যাওয়া যেত না। কেন? আরে তোরা তো গোলাম চাকর, তোরা কেন জুতা পরবি, তোরা কেন ছাতা মাথায় দিবি? তারা ইংরেজদের গোলামি করেছে আর মুসলমান ভারতকে স্বাধীন করেছে। সব করেছি আমরা, আর কসাই মোদি স্বপ্ন দেখে মুসলমান শেষ করে দেবে, মুসলমান শেষ করে দেবে। আবার ওই দূর থেকে বসে তারা তার হাতে দায়িত্ব দিয়ে দেয়, কথা দীর্ঘ হয়ে যাবে, অনেক ওলামা একরাম আছেন, আলোচনা করবেন। আমি এই মুসলমান যুবকদের হাতে পায়ে ধরি বলি, দেখো, ইসলাম যদি হেফাজত করতে না পারো, দেশটাকে হেফাজত করতে পারবে না। হুজুর বুঝে আসে না, ইসলামের সঙ্গে নামাজ রোজার সঙ্গে দেশের কি সম্পর্ক? তুমি দেশটা কেমনে হেফাজত করবা? যদি ইসলামবাদী হও দেশটাকে হেফাজত করতে পারবা।